আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত পাঁচ মে নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে মেসির পাঁচটি অ্যাসিস্ট ও লুইস সুয়ারেজের হ্যাট্রিকে রেড বুলসকে ছয় দুই গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। এ ম্যাচে জয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে বারো ম্যাচে সাত জয়, দুই পরাজয় ও তিন ড্রয়ে মোট চব্বিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এবার নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের তেরোতম ম্যাচে মন্ট্রিয়ালের মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে দশ ম্যাচে তিন জয়, চার পরাজয় ও তিন ড্রয়ে মোট বারো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার এগারোতম স্থানে রয়েছে মন্ট্রিয়াল। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে মন্ট্রিয়াল। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে চারটি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্মটা বেশ ভালোই যাচ্ছে মিয়ামির। মন্ট্রিয়াল ও ইন্টার মিয়ামির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে সাপুতো স্টেডিয়ামে, যা মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল বারো মে রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ভক্তদের এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে অ্যাপেল টিভি ও ফেসবুক লাইভে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে মন্ট্রিয়ালকে পরাজিত করে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলের শীর্ষ স্থান ধরে রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।